শুরু হয়ে গেছে আমার এলাকার নবান্নের সেই ধান কাটার উৎসব। কৃষকের যেন নিঃশ্বাস ফেলার সময় নেই, অনেক ব্যস্ত সময় পার করছেন তারা। ফলন গতবারের তুলনায় এবার অতটা ভালো হয়নি, তারপরেও কৃষক খুব খুশি ধান কাটতে পেরে।
দেখো আমার জান আর জান। দেখো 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 আমার গান। দেখি দেখি ব্যাগ কিনলে কত দাও, একটু দাও। আমার কোমরে গা বড় বড় কাজে তুমি শুরু করে না বড় বানি না এটা ভালো ফেলতে না না আদি আমার এটা শুরু ডান্ডা তুমি তো এটা হারবা না। দে আমি গাড়ু দে তোমার দে আমি গাড়ু দে আমি গাড়ু
বড় বড় রান। হ্যাঁ, বড় দিকে তোমার হাতে দিলাম।
ওই আর বসে থাকবে থাকবে বাবা।
আবার দেরি করা যাবে নাকি?
হ্যাঁ, দেরি করি। এই যে এরা এই যে ইয়েতে গেছিলেন পাট খাগুড়ি।